সকলের
আস্তে আস্তে যান, মাঝখান দিয়ে যান।
মাঠে মাঠে কাপড় বিছানো ব্যস্ত, তোমরা দাঁড়িয়ে আছো, এটা হতে পারে না। আমরা অ্যাডভোকেট হেনা কবির, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সেলিম রেজা ডিউক ভাই, আব্বা সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু বকর সিদ্দিক, পৌর বিএনপি আহ্বায়ক রহমান ক্ষেতলালে, আলমপুরে, জয়পুরহাটে তারেক তারেক মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই। এ নেতা আছে, এ কোন নেতা? তারেক তারেক, হাত তুলে তারেক তারেক, জোরসে বলো, আরো জোরে, কোন নেতা? তারেক রহমান।
অনুপ্রেরণা জাগিয়েছেন।
চন্দন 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 ভাই, আমি ক্ষেতলালে আজকে বহুদিন পরে এই ক্ষেতলালের মাটিতে আবার আপনাদের সাথে দেখা হবার, কথা হবার সুযোগ হলো। এইখানে বেশ কয়েকবার আমি এসেছিলাম, নিশ্চয়ই অনেকেরই আপনাদের মনে আছে। শীতের সময় এসেছিলাম কম্বল বিতরণের জন্য দুস্থ মানুষের মাঝে। এছাড়াও সাংগঠনিক বিভিন্ন কর্মসূচিতে এসেছিলাম, ছোট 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 গ্রামে গ্রামে ঘুরেছি, মিটিং করেছি, মানুষের সাথে কথা বলেছি, এখানে এসেছিলাম। প্রিয় ভাই বোনেরা, চাঁদাবাজির সাথে জড়িত, মানুষের সম্পত্তি দখলের সাথে জড়িত, বিভিন্নভাবে ছিনতাই কাজে জড়িত, এরা আরেকটা কাজ করে বেড়ায়। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, রংপুর বিশ্ববিদ্যালয়, এখানে আবাসিক হল, বড় বড় বিশ্ববিদ্যালয় কলেজগুলো যাদের আবাসিক হল আছে, সবগুলো আবাসিক হল এরা আজকে টর্চার সেলে পরিণত করেছে। শুধু যে টর্চার সেলে পরিণত করেছে তা না রে ভাই, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আজকে যে ঘরে মেয়ে ছাত্রী আছে, বাবা মারা ছাত্রীদেরকে, নিজের সন্তানদেরকে, মেয়ে সন্তানদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাতে রীতিমতন ভয় পায় আজকে, রীতিমতন আজকে মেয়ে সন্তানদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে ভয় পায়, কারণ নিরাপত্তা নেই, নিরাপত্তা নেই, এই ছাত্রলীগের অত্যাচারে নিরাপত্তা নেই আজকে। প্রিয় ভাই বোনেরা, যদি কথা বলি এইভাবে সারা রাত কাবার হয়ে যাবে। আজকে এই যে এখানে যারা একটু আগে যে বললাম, এই যে মানুষগুলো জেল মুক্ত হয়েছে, এই মানুষগুলোর নামে যেমন মিথ্যে মামলা আছে, যারা আপনারা পিছনে বসে আছেন, আমার তো ধারণা এখানে বহু মানুষ আছেন যাদের নামে আজকে মিথ্যে মামলা আছে, গায়েবী মামলা আছে, আছে না ভাই আপনাদের নামে? অনেকের নামে, বহু মানুষের নামে, এই যে প্রায় সবাই হাত তুলছে, মিথ্যে মামলা আছে। এই মিথ্যে মামলা কারা দিচ্ছে? মিথ্যে মামলা এই যে দলীয় প্রশাসন বানিয়েছে, দলীয় প্রশাসন যে বানিয়েছে, এরা মিথ্যে মামলা দিয়েছে। আজকে প্রশাসন বা এই দেশের পুলিশ এখন কি করতে পারে? একটাই কাম পারে, দেশের মানুষের প্রতি ন্যায় বিচার তো করতে পারে না, দেশের মানুষের অভাব অভিযোগ সমস্যা এগুলা কিন্তু সমাধান করতে পারে না। কাম পারে এখনকার প্রশাসন একটাই কাম পারে, কি কাম? মানুষের উপর অত্যাচার নির্যাতন করে নিজেদের টাকা পয়সা বানানো। আর দুই নম্বর সবচেয়ে বড় যেই কামটা পারে, বিএনপির নেতাকর্মী ধরো আর জেলে পুরো আর কেস দাও।
বিএনপির নেতাকর্মী ধরো জেলে পুরো, কেস দাও জেলে পুরো, এই দুইটা কাম পারে, মানুষের উপর অত্যাচার করা, অত্যাচার করে টাকা পয়সা বানানো, আর বিএনপির নেতাকর্মী। কিন্তু মানুষের জন্য যে ভালো কাজ, যেটা মানুষের যেটাতে কষ্ট কমবে, মানুষের যেটাতে কাজ হবে, সেরকম কাজ প্রশাসন করে না। দেখেন না।